আসসালামু আলাইকুম। বিশ্বের সবচেয়ে বৃহত্তম মহাদেশ এশিয়া। এই এশিয়া মহাদেশে স্বীকৃত স্বাধীন দেশ আছে 44টি। এই দেশগুলোকে আমরা খুব সহজে মাথায় নেব আজকে এই এশিয়া মহাদেশকে পাঁচটা ভাগে আলোচনার মধ্য দিয়ে, এবং প্রত্যেকটা ভাগে যে দেশগুলো আছে সেগুলো আমরা টেকনিকে শিখে ফেলবো। এশিয়া মহাদেশকে আমরা পাঁচটা ভাগে ভাগ দেখাচ্ছি এখানে। একটা হচ্ছে দক্ষিণ এশিয়া, এখানে দেশ আছে 8টা, যেখানে আমরাও আছি। এখানে আছে আমাদের সংলগ্ন দক্ষিণ পূর্ব এশিয়া, এই জোনে দেশ আছে 11টি। এদিকে আছে দূরপ্রাচ্য, এখানে আছে 5টি দেশ। এরপর এদিকে আছে মধ্য এশিয়া, এখানে 5টি দেশ, এবং এখানে আছে মধ্যপ্রাচ্য 15টা দেশ। এই সবগুলো মিলিয়ে মোট 44টি দেশ। এদের মধ্যে সবচেয়ে বড় হচ্ছে চীন এবং সবচেয়ে ছোট হচ্ছে মালদ্বীপ। এবার আমরা ভাগ ভাগ ভিত্তিক দেশগুলোর নাম জেনে নিব। দক্ষিণ এশিয়াতে দেশ আছে 8টা। এই 8টা দেশ নিয়ে একটা সংস্থাও গড়ে উঠেছে, নাম হচ্ছে সার্ক। তাহলে সার্কের যা দেশ, দক্ষিণ এশিয়ারও তা দেশ। দেশগুলোর নাম হচ্ছে নেপাল, ইন্ডিয়া, পাকিস্তান, আফগানিস্তান, মালদ্বীপ, বাংলাদেশ, ভুটান, শ্রীলঙ্কা। শর্টকাটে নিপা এমবিবিএস, বা এভাবে বলা যায় দক্ষিণ এশিয়ার মেয়ে নিপা এমবিবিএস। এর সংলগ্ন যে এরিয়াটা সেটা হচ্ছে দক্ষিণ পূর্ব এশিয়া, এখানে দেশ আছে 11টা। দক্ষিণ পূর্ব এশিয়ার 11টা দেশ, দেশগুলো হচ্ছে Myanmar, Thailand, Vietnam, Philippine, Indonesia, Laos, Malaysia, Brunei, Cambodia, Singapore এবং পূর্ব তিমুর। পূর্ব তিমুর এশিয়া মহাদেশের সর্বশেষ স্বাধীন দেশ, 2002 সালে স্বাধীনতা লাভ করেছিল। এই জোনটা হচ্ছে মানচিত্রের এই জায়গাতেই অবস্থিত। এই দেশগুলোকে আমরা একটা টেকনিকে শিখে ফেলতে পারি, সেটা হচ্ছে পূর্ব তিমুরের এমটিভিতে ফিল্ম দেখলে বিসিএস হবে না। এখানে পূর্ব তিমুর এমতে মিয়ানমার, টিতে থাইল্যান্ড, ভিতে ভিয়েতনাম, এফ দিয়ে ফিলিপাইন, আইতে ইন্দোনেশিয়া, এলতে লাওস, এম দিয়ে মালয়েশিয়া, বিতে ব্রুনাই, সিতে কম্বোডিয়া, এস দিয়ে সিঙ্গাপুর। এবার আমরা জেনে নিব মধ্য এশিয়ার দেশগুলো। মধ্য এশিয়ার এখানে স্বাধীন দেশ 5টা বা 6টা। আজারবাইজানকে অনেকেই এশিয়ার দেশ বিবেচনা করেন, সেজন্য সেক্ষেত্রে 6টা হবে, কিন্তু ফ্ল্যাটভাবে আমরা জানলে 5টাই জানবো। এই 5টা আছে কাজাকিস্তান, উজবেকিস্তান, তাজিকিস্তান, তুর্কমেনিস্তান এবং কিরগিজিস্তান। আজারবাইজানকে যদি পরীক্ষক রাখতে চান রাখবেন, বাদ দিতে চাইলে বাদ দিবেন। আজারবাইজান বাদ দিয়ে বাকি সবগুলো দেশ মনে রাখার জন্য সহজ একটা ক্লু হচ্ছে সবগুলো দেশের নামের পিছনে স্থান শব্দটা আছে। এই দেশগুলোর মধ্যে সবচেয়ে বড় দেশ কাজাকিস্তান, এবং এটা মুসলিম বিশ্বের মধ্যে আয়তনের সবচেয়ে বড় দেশ। তাহলে মুসলিম বিশ্বের মধ্যে আয়তনের সবচেয়ে বড় দেশ কাজাকিস্তান। আর এই সবগুলো দেশকে মনে রাখতে চাইলে আমরা একটা টেকনিক অ্যাপ্লাই করতে পারি, সেটা হচ্ছে প্রত্যেকটা দেশের নামের প্রথম বর্ণ দিয়ে ইংলিশ করলে আমরা যেটা পাবো সেটা হচ্ছে কুত্তাকে। Kazakhstan, Uzbekistan, Turkmenistan, Tajikistan, Azerbaijan এবং কেতে হচ্ছে কিরগিজিস্তান। তাহলে আমরা শর্টকাটে বলতে পারি মধ্য এশিয়ার কুত্তাকে, মানে মধ্য এশিয়ার দেশ এগুলাই। এবার জানবো দূরপ্রাচ্য সম্পর্কে, যাকে ইংরেজিতে ফার ইস্ট বলা হয়। এখানে দেশ হচ্ছে 5টা: উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া, চীন, জাপান, মঙ্গোলিয়া। আমরা একটু কবিতার মতো করে পড়তে চাইলে পড়তে পারি এভাবে: উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া, চীন, জাপান, মঙ্গোলিয়া। তাহলে আমাদের জন্য পড়াটা ইজি হয়ে যায়। উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া, চীন, জাপান, মঙ্গোলিয়া, এগুলো হচ্ছে দূরপ্রাচ্যের 5টি স্বাধীন দেশ। এর বাইরেও আরও কতগুলো স্বায়ত্তশাসিত অঞ্চল বা বিশেষ অঞ্চল আছে, তাইওয়ান, হংকং, ম্যাকাও এগুলোর মধ্যে অন্যতম। এবার আমরা মধ্যপ্রাচ্যের দেশগুলো সম্পর্কে জেনে নিব। মধ্যপ্রাচ্যের দেশ আমরা এখানে 15টি পাচ্ছি, তর্ক সাপেক্ষে আরও কয়েকটা হতে পারে। Oman, Bahrain, Qatar, Kuwait, Saudi Arab, সংযুক্ত আরব আমিরাত, ইয়েমেন, এই দেশগুলো কাছাকাছি একটা দ্বীপে অবস্থিত। আর এই অঞ্চলটাকে বলা হয় আরব উপদ্বীপ। তাহলে উপরে এই দেশগুলো আরব উপদ্বীপ অঞ্চলের দেশ। এরপর আছে Jordan, Syria, Iraq, Iran, Lebanon, Israel, ফিলিস্তিন এবং তুরস্ক। তুরস্ক এর বর্তমান নাম তুর্কিয়ে। আমরা এশিয়া মহাদেশের দেশগুলো শিখে ফেলেছি। এশিয়া মহাদেশ নিয়ে আরও যদি বিস্তারিত জানতে চাই তাহলে ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।